হাই হাই কেমন আছেন সবাই ভালো আপনি কেন আমরা তো সবাই ক্লাসমेट তুমি আমাদের সিনিয়র বাদ দে না আমি তোমাকে নিয়ে কথা বলছিলাম আমরা একটা WhatsApp গ্রুপ খুলি তারপর প্রেজেন্টেশনের সব ডিসকাশন ওখানে করব নামটা বল তুমি টিশার্ট পড়া না পড়ি তো ক্যাম্পাসে পড়া হয় না তোমাকে টিশার্টটা অনেক ভালো বানাবো আজ পুষ্প বলার পর কয়েকটা টি শার্ট কিনে নিয়ে আসলাম আচ্ছা সত্যি কি আমাকে টি শার্টটি সুন্দর লাগে মনে হয় না মনে হয় লাগে পুষ্প যেহেতু বলেছে সুন্দরই তো লাগে না টি শার্টটা পরলে পুষ্পর ভালো লাগতে পারে তবে তো আমি জীবনে টি শার্টে দেখিনি আজকে টি শার্টে কেন কি হয়েছে

থ্যাঙ্ক ইউ নোট কি শুধু একজনকে দেয়া হচ্ছে তোমার নামে তোমাকেও দেব হয়েছে আর দিতে হবে না পুষ্প তোমার পুরো নাম কি আশ্চিম নাহর পুষ্পর কোন নাম কেন ফেসবুক আইডিতে বের করার জন্য না আমার একটু কাজ আছে আমি আসছে শুনো ওর ফেসবুক আইডি কিন্তু আরেকটা নামে আগে কইলো তুই সাথে কোন প্রতিষ্ঠা লও ওই ছেলে কিন্তু তোর প্রেমে পড়ছে বলছে তোকে সাথে দুই লাইন বেশি ভাবা তোর স্বভাব এখন চল রাস্তা চাপ আইডি পাইছি প্রেম রিকোস পাঠানো কি ঠিক হবে এই দাদা পারামি না কেন তুই ভাবছস মে তোর রিকোস পাঠ ও কি ভাববে শুন প্রেম করতে একটু গায় হইতা তোর কি এক্সপেরিয়েন্স আছে এটা আমাদের সবার জানা আছে কাল শুভ আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে তুই অ্যাকসেপ্ট করছিস একসাথে ক্লাস করি ফেসবুক ফ্রেন্ড তো হতেই পারি শুভকে আমার ভালো ছেলেই মনে হয় আমি কাল যা ধারণা করছি তাই এখন চল লাইব্রেরিতে চল ওরা ওয়েট করছে বাঁচলাম এতগুলো মানুষ থেকে ভয় পেয়ে গেছিলাম আমি তো স্লাইডের এর এক জায়গায় একদম গুলে গেছিলাম তুই হঠাৎ করে চুপ করে কেন আমার তো হাত পা ছিল স্যার কোন লাস্টটা বাজে জিজ্ঞেস করে কিছু ছবি তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে আসম তোই করে হঠাৎ পুষ্পুকে খুব মিস করছি সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে একটা টেক্সট দিই না কি ভাববে হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি মাথায় এলো মামার পুরনো সিমটা তো আমার ড্রয়ারেই আছে আচ্ছা একটা কথা বলি হ্যাঁ আমি আপনার ছবি দেখতে চাই এভাবে না সামনে সামনে আমি যেদিন আপনার সামনে আসব সেই দিন না হয় আমাকে দেখে নিয়ে তাহলে কবে দেখা করব আমরা দেখা না করলে কিন্তু আমি আর কথা বলবো না প্রথমে না চাইলেও পুষ্পর জোড়া জড়িতে দুদিন পর ক্যাম্পাসে দেখা করার প্ল্যান করি আমরা কি পরে আসার কথা হলুদ টি শার্ট পরে আসবে বললো কার ছেলেটা কে শুভ এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ যাও তুমি যাও আবার তো তোরা সবসময় কেন ওর পিছনে লেগে থাকিস না কতক্ষণ ওয়েট করবো এখানে হ্যালো কোথায় তুমি এই তোর কাছাকাছি তখন ধরে দাঁড়ায় আসছি একাম তাড়াতাড়ি আসো আমার দশ মিনিট লাগবে

আকার সাথে দেখা হয়েছে তো অনেকের সাথে ভালোই লাগছে সবাইকে অনেক দিন পর এইটা ঠিক বলছিস ডাইভার্সিটি ফিল পাচ্ছি অনেক দিন পর অনেক বছর পর প্রায় দু বছর অনেক দিন তোমাকে দেখে খুব ভালো লাগছে আর খুব ভালো লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো আগে ভালো লাগতো না কিও ভালো লাগতো কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো এইটা আমার ভালো লাগত না ভুলে গেছো দেখা নেই কথাও নেই কে বলছে তোমাকে কথা না হলে দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায় তোমার নাম ডাকছে তুমি মনে হয় পারফর্ম করবে হ্যাঁ তুমি আছো তো না চলে যাব আবার দেখা হবে ভালো থেকো তোর ব্যাগটা তো আমার কাছে কে আমি তো জানিনা বাইরে এলাম এবং প্রতিদিন শোন না শুভ পারফর্ম করছে ফিরে আসার অপেক্ষা আমি আসছি তুই ফোন কাটিস না